অনতি বিলম্বে বিতর্কিত নারী কমিশনের সমস্ত প্রস্তাব বাতিল করলেই হবে না যে নারী নামের হিজরা গুলো এই দুঃসাহস করেছে গ্রেফতার করে তাদেরকে আইনের আওতায় আনতে হবে আরেকটি বিষয় হচ্ছে ডক্টর ইউনুসকে বক্তব্য পরিষ্কার করতে হবে 16 বছর ভারত হে টিম সর্বপ্রথম সকল প্রকার শেরেক কুফর রামবাম নাস্তিক আর ভারতীয় আবিবক্তবাদ ফেসিবাদের বিরুদ্ধে রক্তস্নাত করেছে শাফলা চত্তরে হেফাযতের আলেম ওলামা করমীরা সেই আন্দোলনের অগ্নিগৃহে পাঁচ আগর ছাত্র জনতা আগুন ধরিয়েছে শুধু অতএব আলে ওলামাকে বাক দিয়ে কোনো সিদ্ধান্ত মেনে নেওয়া হবে না ডক্টর সাহেব পরিষ্কার করুন মানবিক করিডোরের নামে বাংলাদেশকে ইন্দো প্যাসিফিক অঞ্চলে যুদ্ধের দিকে ঠেলে দিবেন না আমরা ভারতকে সাহায্য করেছি যদি আটলান্টিকের উপর থেকে কেউ আগ্রাসন করতে আসে বাংলাদেশের প্রত্যেকটি মাদ্রাসায় একটা ক্যান্টনমেন্ট হবে সেনাবাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে মাদ্রাসা ছাত্ররা দেশ রক্ষায় মাঠে নামবে আগ্রাসী শক্তিকে বলে দিচ্ছি আমার দেশের সবুজ লাল পতাকার দিকে যে চোখ তুলবে তার চোখ উপরে দেওয়া হবে আমার বাংলার কোন এক ইঞ্চি মাটিতে আগ্রাসনের থাবা বসালে সেই কালো হাত ভেঙে দেওয়া হবে বিদায় লগ্নে আরো তিনটি দাবি আমাদের পক্ষ থেকে ব্লাসফেমি আইন করতে হবে ফ্রিডম অফ এক্সপ্রেশন ফ্রিডম অফ স্পিচ জঙ্গি তকমা দিয়ে কারাগারে রাখা হয়েছে যদি বাবর সাহেব মুক্তি পায় তাহলে যে সমস্ত আলেম মোলামা জঙ্গির মামলার ভিতরে তারা কেন মুক্তি পাবে না তাদের মুক্তির আগে সপ্তম দাবি হেফাজতের পক্ষে বাংলাদেশের সমস্ত মাসলাককে এক প্ল্যাটফর্মে আনা সম্ভব একটি দাবি আদায়ের লক্ষ্যে সেটা হচ্ছে বাংলাদেশে কাবিয়ানিদেরকে অবশ্যই অমুসলিম ঘোষণা করতে হবে হেফাজত যদি ডাক দেয় তাহারিকে খাতনে বর্ষা সারা বাংলাদেশের মাসলাক আসবে আমরা কাবিয়ানিদেরকে অমুসলিম ঘোষণার দাবি আদায়ে যদি জানো মাল দিতে হয় واخر دعوانا ان الحمد لله رب العالمين والسلام عليكم ورحمه الله تعالى